আসসালামু আলাইকুম। একজন সৃজনশীল বায়ার হিসেবে আপনি যদি একটি smart Android big screen television খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই মুহূর্তে আপনি আমার পিছনে প্যান্টানিক ব্র্যান্ডের 50 ইঞ্চ যে স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি দেখতে পাচ্ছেন, আজকে আমি এই টেলিভিশনের আদ্যপান্ত আপনাদেরকে বুঝিয়ে বলবো, যাতে করে একটা বিগ স্ক্রিন টেলিভিশন পারচেস করার আগে আপনার আর কোনো প্রকার সন্দেহ না থাকে। দেখুন, আমি যেই টেলিভিশনটি স্পর্শ করে আছি, এই টেলিভিশনটি সম্পূর্ণ ভেজেললেস, ফ্রেমলেস একটি টেলিভিশন। এটাতে কোনো ফ্রেম নাই। ফ্রেমলেস এই স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটিতে আপনি পিকচার কোয়ালিটি পাচ্ছেন 4K রেজুলেশনের, অর্থাৎ সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির একটা টেলিভিশন আপনি এনজয় করতে পারছেন। স্মার্ট অ্যান্ড্রয়েড 50 ইঞ্চ প্যান্টানিক ব্র্যান্ডের এই টেলিভিশনটিতে এক্সটার্নাল যে ফিচার্স রয়েছে, যেমন এটাতে তিনটা HDMI port রয়েছে এবং দুইটা USB port আছে। এই USB পোর্টের মাধ্যমে আপনি পেন ড্রাইভ ব্যবহার করে মুভি, গান ইত্যাদি আপনি উপভোগ করতে পারছেন। স্মার্ট অ্যান্ড্রয়েড হওয়ার কারণে ওয়াইফাইয়ের কানেকশানের মাধ্যমে আপনি এটাতে ব্যবহার করতে পারছেন ইউটিউব, নেটফ্লিক্স, হটস্টার, এরকম যেই অ্যাপসগুলো টেলিভিশনে, স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনে অ্যাভেলেবল আছে, সবগুলো অ্যাপস আপনি এখান থেকে ব্রাউজ করতে পারছেন। এই টেলিভিশনটি আপনি ব্যবহার করতে পারছেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। আপনি চাইলে শুধুমাত্র টিভি হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে এই টেলিভিশনটিকে আপনি ব্যবহার করতে পারেন সিসিটিভির স্ক্রিন অথবা প্রেজেন্টেশন স্ক্রিন অথবা ডিসপ্লে স্ক্রিন হিসেবে। আপনি চাইলে এই টেলিভিশনটিকে ব্যবহার করতে পারছেন কম্পিউটারের মনিটর হিসেবে। অর্থাৎ আপনি যেভাবে চাচ্ছেন স্মার্ট অ্যান্ড্রয়েড 50 ইঞ্চ প্যান্টানিক ব্র্যান্ডের এই টেলিভিশনটি আপনাকে ওইভাবেই সাপোর্ট দিচ্ছে। প্যান্টানিক ব্র্যান্ডের 50 ইঞ্চ এই স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি আপনি পাচ্ছেন মাত্র 40,000 টাকায় এবং আপনি পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেই সাথে সাথে আমাদের 10 বছরের যে সার্ভিস ওয়ারেন্টি সেটি তো থাকছেই। তাহলে একজন সৃজনশীল বায়ার হিসেবে কেন আপনি অপেক্ষা করছেন যে কোন ব্র্যান্ডের একটি বিগ স্ক্রিন টেলিভিশন আপনি কিনবেন? অবশ্যই প্যান্টানিক হবে আপনার সেই পছন্দের ব্র্যান্ড, যেই ব্র্যান্ড আপনাকে এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাকে বিগ স্ক্রিন টেলিভিশনগুলো দিচ্ছে। সো একজন স্মার্ট বায়ার হিসেবে আপনি অবশ্যই ভিজিট করবেন আমাদের প্যান্টানিকের ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ। যদি আপনি সশরীরে আসতে চান তাহলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের দুইটি শোরুম রয়েছে, শেওড়াপাড়া এবং উত্তরায়। যে কোনো শোরুম থেকে আপনি পারচেস করতে পারেন। আপনি যদি বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলেও থাকেন তাহলেও কোনো অসুবিধা নাই, আপনি অনলাইনে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন এবং আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। সুতরাং আজই পারচেস করুন প্যান্টানিক ব্র্যান্ডের এই 50 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি এবং উপভোগ করুন আপনার পছন্দের video, channels, whatever you want. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।